তুমি কি জানো, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী নেশা মদের না, টাকারও না, ক্ষমতারও না। সবচেয়ে বড় নেশা হলো পরিশ্রমের নেশা। এই নেশায় কেউ হারায় না, সবাই জেতে। এই নেশায় ক্লান্তি আসে না, আসে শান্তি। এই নেশায় কেউ পড়ে যায় না, বরং উঠে দাঁড়ায় আরও দৃঢ়ভাবে। আজ দিগন্তের ডাক নিয়ে এসেছে এমন এক গল্প যা তোমাকে শেখাবে কিভাবে কাজের নেশায় ডুবে গিয়ে নিজের স্বপ্নকে বাস্তব করা যায়, কিভাবে পরিশ্রমকে ভালোবেসে এমন এক মানুষ হওয়া যায় যাকে থামানোর ক্ষমতা কারণে।
তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে। মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী জিনিস হল তার মন, আর সেই মনের সবচেয়ে বড় শক্তি জাগে তখন যখন সে নিজের কাজে প্রেমে পড়ে যায়। যে মানুষ নিজের কাজের প্রেমে পড়ে সে আর ক্লান্ত হয় না, সে শুধু বেঁচে থাকে নিজের স্বপ্নের ভেতর। পরিশ্রম তখন তার কাছে আর বোঝা নয়, এক ধরনের আনন্দ, এক নেশা। Drunk On Hard Work বইটি ঠিক এই কথাটাই বলে। তুমি যদি জীবনে কিছু বড় করতে চাও তাহলে কাজকে নেশায় পরিণত করতে হবে, এমন নেশা যা তোমাকে ঘুমাতে দেবে না যতক্ষণ না তুমি নিজের স্বপ্নকে ছুঁয়ে ফেলো। দিগন্তের ডাক বলে, পৃথিবীর সব বড় বড় সফল মানুষের গল্পে একটা জিনিস সাধারণ, তারা সবাই কাজের প্রেমে পড়েছিল। তারা অন্যদের মতো ঘড়ির দিকে তাকিয়ে সময় গুনত না, তারা নিজেদের কাজের মধ্যে সময় ভুলে যেত। কেউ দিনরাত কষ্ট করেছে, কেউ ব্যর্থ হয়েছে শতবার, কিন্তু থামেনি, কারণ তাদের নেশা ছিল কাজ। তারা জানত প্রতিদিনের পরিশ্রম একদিন পাহাড়ের মতো ফল দেবে। একটা গল্প আছে, এক তরুণের নাম আরাফ। তার একটা স্বপ্ন ছিল নিজের ছোট ব্যবসা গড়ে তোলার, কিন্তু আশেপাশের সবাই বলতো, তুই পারবি না, বড় কোম্পানিগুলোর সঙ্গে প্রতিযোগিতা করবি কেমন করে? সে হাসত, কিছু বলতো না। প্রতিদিন সকালে অন্যরা ঘুমাতো আর সে জেগে কাজ করত। যখন অন্যরা বিশ্রাম নিত, সে শেখার চেষ্টা করত। তার বন্ধুরা বলতো, তুই এত কাজ করছিস কেন, বিশ্রাম নে। আরাফ হেসে বলতো, আমি বিশ্রাম নেব যখন স্বপ্নটা বাস্তব হবে। ধীরে ধীরে তার দোকানটা বড় হলো, মানুষটাকে চিনল। আর একদিন সেই আরাফই বলল, আমি মদের মতো নেশা খাইনি, আমি পরিশ্রমের নেশা খেয়েছি। এই বইয়ের লেখক বলেন, সফলতার পথে যারা হাঁটে তাদের জন্য প্রথম চ্যালেঞ্জ ক্লান্তি না, মনোযোগ ধরে রাখা। অনেকেই শুরু করে আগুনের মতো, কিন্তু কয়েকদিন পরে ঠান্ডা হয়ে যায়, কারণ তারা কাজের প্রেমে পড়ে না, ফলের প্রেমে পড়ে। অথচ কাজের প্রেমে পড়লেই ফল একসময় আপনিই এসে ধরা দেয়। যখন কাজ আনন্দ হয়ে যায় তখন ব্যর্থতাও ভয় দেখাতে পারে না, কারণ যে মানুষ কাজ ভালোবাসে সে জানে প্রতিটা চেষ্টা তাকে আরও শক্তিশালী করছে।
দিগন্তের ডাক মনে করিয়ে দেয়, পরিশ্রম কোনো শাস্তি নয়, পরিশ্রমই হচ্ছে সেই পথ যেখানে তোমার সম্ভাবনা লুকিয়ে আছে। আজ যাকে সফল মনে করো, সে একসময় তোমার মতোই ক্লান্ত, হতাশ, একা ছিল, কিন্তু সে থামেনি। সে ভেবেছিল আরেকবার চেষ্টা করি, সেই আরেকবারই তার জীবন পাল্টে দিয়েছে। তাই তুমি যদি কখনো ভাবো তোমার চেষ্টা বৃথা যাচ্ছে, মনে রেখো, আজ যেটা তুমি বপন করছো, কাল সেটাই গাছ হয়ে তোমাকে ছায়া দেবে। ভাবো, একটা কৃষক বীজ বুনল। সে জানে আজই ফল আসবে না, কিন্তু তবুও সে প্রতিদিন পানি দেয়, যত্ন নেয়, কারণ সে বিশ্বাস করে সময় তার পরিশ্রমের দাম দেবে। জীবনের ক্ষেত ঠিক তেমন, তুমি আজ যা করছো কাল সেটাই ফল দেবে। তুমি যদি থেমে যাও, বীজটা শুকিয়ে যাবে, কিন্তু যদি লেগে থাকো, একদিন ফল হবেই। এই বই শেখায়, যে মানুষ কাজকে উপভোগ করতে শেখে, তার জীবনেই আসে আসল স্বাধীনতা। কারণ কাজ করতে ভালোবাসলে ব্যর্থতা তোমাকে থামাতে পারে না, ক্লান্তি তোমাকে ভয় দেখাতে পারে না, আর সময় তোমাকে বেঁধে রাখতে পারে না। তখন কাজ মানে দায়িত্ব নয়, আনন্দ। তখন প্রতিটা সকাল তোমার কাছে নতুন সুযোগ। দিগন্তের ডাক তোমাকে বলছে, তোমার জীবন একদিনে বদলাবে না, কিন্তু প্রতিদিনের কাজ তোমাকে বদলে দেবে। আজকের ক্লান্তি আগামীকালের শক্তি, আজকের ব্যর্থতা আগামীকালের গল্প। তুমি যদি নিজের কাজে প্রেমে পড়ো, তাহলে জীবনের প্রতিটা বাধা একদিন তোমার অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। আর সেদিন তুমি নিজেই বলবে, আমি Drunk On Hard Work, আমি কাজের নেশায় বাঁচি। তোমার রক্তে যদি পরিশ্রমের আগুন থাকে, তাহলে তোমার সাফল্যের পথে কেউ আগুন নেভাতে পারবে না। কাজ করো এমনভাবে যেন তুমি থামতে না পারো, কাজ করো এমনভাবে যেন তুমি নেশায় মগ্ন, কারণ এটাই সেই একমাত্র নেশা যা তোমাকে নিচে ফেলে না, বরং উপরে তুলে দেয়।
যে মানুষ কাজের নেশায় ডুবে যায়, সে জানে পরিশ্রম কখনো বৃথা যায় না। তার ঘামই একদিন তার ভাগ্য হয়ে ফিরে আসে। অনেকেই ভাবে কঠিন পরিশ্রম মানে শুধু কষ্ট, কিন্তু যারা সত্যিকারের পরিশ্রমী তারা জানে কঠোর পরিশ্রম মানে শান্তি, কারণ কাজের মধ্যে ডুবে গেলে পৃথিবীর সব ভয়, সব দুঃখ মিলিয়ে যায়। এই বই Drunk On Hard Work ঠিক এই কথাটাই শেখায়। তুমি যদি তোমার কাজকে নিজের সত্তার অংশ বানাতে পারো, তাহলে ক্লান্তি আর তোমাকে ছুঁতে পারবে না। দিগন্তের ডাক মনে করিয়ে দেয়, পৃথিবীর সব বড় অর্জনের পেছনে আছে একটাই গোপন রহস্য, মনোযোগ। যে মনোযোগ কাজকে নেশায় বদলে দেয়, যে মনোযোগ মানুষকে নিজের সীমা ছাড়িয়ে দেয়। একজন সঙ্গীতশিল্পী যখন বাজাতে বাজাতে সময় ভুলে যায়, একজন লেখক যখন লিখতে লিখতে দিন রাতের পার্থক্য হারায়, একজন কৃষক যখন সূর্যের তাপেও মাঠে কাজ চালিয়ে যায়, ওদের সবার মধ্যে একটা জিনিস সাধারণ, ওরা সবাই কাজের নেশায় ডুবে গেছে। একটা গল্প আছে, রাজীব নামে এক তরুণ ছেলেকে সবাই বলতো, তুই সবসময় কাজ নিয়েই থাকিস, একটু বিশ্রাম নে। কিন্তু রাজীব বলতো, আমি বিশ্রাম নেব যখন আমার স্বপ্ন সত্যি হবে। প্রতিদিন সে রাত জেগে কাজ করত, পরিশ্রম করত, শিখত আর নিজের ভেতরের আগুনকে নেভাতে দিত না। তার বন্ধুরা যখন ঘুরতে যেত, সে কাজ করত। তারা যখন ঘুমাতো, সে পরিকল্পনা করত। প্রথমে সবাই হাসত, পরে সবাই তাকিয়ে থাকত।
কয়েক বছর পর রাজীবের পরিশ্রমই তার পরিচয় হয়ে গেল। তখন মানুষ বুঝল, এই নেশা আসলে জীবনের সবচেয়ে বড় শক্তি। এই বই শেখায়, তুমি যখন কাজকে ভালোবাসবে তখন তোমার শরীর, মন আর আত্মা একসাথে তাল মিলিয়ে কাজ করবে। তখন সকালে ঘুম থেকে উঠেই তোমার মনে হবে আজ কিছু করে ফেলতে হবে। তখন ব্যর্থতাও তোমাকে ভয় দেখাতে পারবে না, কারণ তুমি জানো পরিশ্রম মানে এগিয়ে যাওয়া, থেমে থাকা নয়। দিগন্তের ডাক বলে, মানুষ তখনই সফল হয় যখন সে নিজের সীমা ভাঙতে শেখে। তুমি যদি ভাবো তুমি পারবে না, তাহলে তুমি পারবে না। কিন্তু তুমি যদি একবার বিশ্বাস করো আমি পারবো, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। তোমার মস্তিষ্ক তখনই কাজ শুরু করে যখন তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, আর সেই বিশ্বাসের জন্ম হয় শুধু পরিশ্রম থেকে। একটা দৃশ্য কল্পনা করো, তুমি রাত জেগে কাজ করছো, চারপাশে নিস্তব্ধতা, শুধু তোমার কিবোর্ডের শব্দ বা তোমার কলমের আওয়াজ। বাইরের পৃথিবী ঘুমিয়ে আছে, কিন্তু তোমার ভেতরের পৃথিবী জেগে আছে। তোমার ভিতরের আগুন তোমাকে বলছে আরেকটু কাজ করো, আরেক ধাপে এগিয়ে যাও। এই মুহূর্তটাই সবচেয়ে পবিত্র, কারণ এটাই তোমার বিকাশের সময়। অন্যরা যেখানে থেমে যায়, তুমি সেখানেই শুরু করছো। এই পার্থক্যই তোমাকে আলাদা করবে, আর এই নেশাই তোমাকে মহান করে তুলবে। এই বইয়ে একটা দারুণ লাইন আছে, the harder you work, the luckier you get. যত বেশি কাজ করবে তত বেশি ভাগ্য তোমার পাশে আসবে, কারণ পরিশ্রমই সেই জাদু যা সব কিছুকে সম্ভব করে তোলে। ভাগ্য কখনো অকারণে কারো পাশে আসে না, ভাগ্য আসে তাদের পাশে যারা পরিশ্রমে বিশ্বাস রাখে। দিগন্তের ডাক বলে, কাজের নেশা মানে শুধুই দৌড় নয়, এটা একটা ছন্দ। একবার তুমি সেই ছন্দটা খুঁজে পেলে কাজ তখন তোমার শ্বাস হয়ে যায়। তখন তোমার কাছে কাজ মানে শুধু দায়িত্ব নয়, এক ধরনের আনন্দ। তুমি কাজ না করলেই যেন নিজেকে অপূর্ণ মনে হবে। তখন ঘুমানোর আগে তোমার মনে হবে, আজ কিছু একটা নতুন শিখলাম, কিছু একটা গড়লাম, কিছু একটা অর্জন করলাম। এই অনুভূতিটাই তোমাকে চালিয়ে নিয়ে যাবে যতদিন বাঁচবে। কাজের নেশা এক ধরনের মুক্তি, কারণ তখন তোমাকে আর কেউ থামাতে পারে না। মানুষ তখন নিজের ভিতরের সম্ভাবনাকে পুরোপুরি ব্যবহার করতে শেখে। তখন ভয়, ব্যর্থতা, অলসতা কিছুই টিকতে পারে না। তুমি তখন এমন এক জায়গায় পৌঁছাও যেখানে তোমার পরিশ্রম তোমার পরিচয় হয়ে যায়। তুমি যত বেশি কাজ করবে তত বেশি নিজেকে খুঁজে পাবে। কাজ তোমাকে শেখাবে ধৈর্য, শেখাবে শৃঙ্খলা, শেখাবে নিজের ওপর বিশ্বাস রাখা। যখন তুমি এই পথে চলতে থাকবে তখন বুঝবে কাজের নেশা মানে শুধুই সফলতা নয়, এটা এক ধরনের শান্তি, এমন এক শান্তি যেটা তুমি আর কোথাও পাবে না। যখন মানুষ সত্যিকারের পরিশ্রমের নেশায় ডুবে যায়, তখন তার পৃথিবী ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। সে আর ছোট চিন্তায় থামে না, ছোট কথায় ভাঙে না, কারণ তার মন তখন বড় হয়ে যায়। সে বুঝে ফেলে জীবনের আসল খেলা শুরু হয় তখনই যখন তুমি থেমে যাওয়ার সব কারণের পরেও লেগে থাকতে পারো।
এই বই Drunk On Hard Work বলে, মানুষ তখনই নিজের সীমা ছাড়িয়ে যায় যখন সে পরিশ্রমকে কষ্ট নয়, বরং নিজের জীবনের তাল বানিয়ে ফেলে। কাজ তখন তার নিঃশ্বাসের মতো হয়ে যায়, আর সময় হয়ে যায় তার সবচেয়ে বড় সঙ্গী। দিগন্তের ডাক বলে, কাজের নেশা মানে অন্ধভাবে দৌড়ানো নয়, বরং নিজের ভালোবাসার পথে সম্পূর্ণভাবে ডুবে যাওয়া। যখন তুমি নিজের কাজে প্রেম খুঁজে পাও, তখন সেই কাজ আর ভার লাগে না, ক্লান্তিও কষ্ট দেয় না। তখন তুমি যা করো সেটাই তোমাকে শান্তি দেয়। তোমার চারপাশে যত বিভ্রান্তি থাকুক না কেন, কাজের ভেতরে ঢুকে গেলে তুমি এক ধরনের গভীর নীরবতা খুঁজে পাও। সেই নীরবতা যেখানে তুমি নিজের চিন্তাকে শোনো, নিজের স্বপ্নের আওয়াজ বোঝো আর নিজের শক্তিকে জাগিয়ে তোলো। এই বইয়ের লেখক বলেন, মানুষ কাজ করতে করতে বদলে যায়। প্রথমে কাজ মানুষকে কষ্ট দেয়, পরে কাজ মানুষকে তৈরি করে। শুরুতে কাজ তোমার সময় নেয়, পরে কাজই তোমাকে সময় দেয়। প্রথমে কাজ তোমাকে পরীক্ষা করে, পরে সেই কাজই তোমার পরিচয় হয়ে দাঁড়ায়। তাই যদি জীবন বদলাতে চাও, তাহলে কাজ থেকে পালিও না, কাজকে ভালোবাসো, কারণ একদিন তোমার ভালোবাসার কাজটাই তোমার নাম হয়ে যাবে। একটা গল্প শোনো। নসির নামে এক তরুণ ছিল। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সে নিজের ওয়ার্কশপে যেত, পুরনো মেশিন মেরামত করত, নতুন কিছু শেখার চেষ্টা করত। তার বন্ধুরা বলতো, তুই সারাক্ষণ কাজ করিস, জীবন উপভোগ করবি কবে? নসির বলতো, এই কাজটাই তো আমার জীবন। একদিন তার ছোট ওয়ার্কশপ থেকেই তৈরি হলো একটা বড় ব্র্যান্ড। মানুষ বলল, কিভাবে করলি? সে হেসে বলল, আমি Drunk On Hard Work. কারণ তার কাছে কাজ কোনো দায়িত্ব ছিল না, সেটা ছিল তার নেশা। দিগন্তের ডাক বিশ্বাস করে, পরিশ্রম এমন এক ভাষা যা সব মানুষ বোঝে, কিন্তু সবাই বলতে পারে না। তুমি যদি প্রতিদিন একটু একটু করে কাজ করো, তাহলে সময় তোমার হয়ে কথা বলবে। সফলতার জন্য তোমার দরকার না সৌভাগ্য, দরকার শুধু ধারাবাহিকতা। তুমি যদি প্রতিদিন লেগে থাকো, তাহলে পৃথিবী তোমার দিকে ঘুরে দাঁড়াবে। সময় যতই লাগুক, ফল একদিন আসবেই, কারণ পরিশ্রম কখনো প্রতারণা করে না। এই বই শেখায়, যখন তুমি ক্লান্ত হও তখন থেমে যেও না, কারণ ঠিক সেই সময়ই তুমি তোমার সীমা ভাঙতে যাচ্ছ। ক্লান্তি মানে ব্যর্থতা নয়, ক্লান্তি মানে উন্নতির সংকেত। যে মানুষ ক্লান্ত হয়েও থামে না, তার মাঝেই থাকে অদ্ভুত এক আলো। এই আলো তোমাকে টেনে নিয়ে যায় সামনে, যত বাধাই আসুক না কেন। একটা দৃশ্য ভাবো, গভীর রাত, সবাই ঘুমিয়ে গেছে, শহর নিস্তব্ধ, কিন্তু একটা ঘরে আলো জ্বলছে। সেখানে তুমি কাজ করছো। চোখে ক্লান্তি আছে, তবুও মন শান্ত, কারণ তুমি জানো তুমি কিছু গড়ে তুলছ। তুমি জানো এই মুহূর্তটাই তোমার ভবিষ্যৎ। এই অনুভূতিটাই হলো কাজের নেশা। যখন তুমি অন্যদের বিশ্রামের সময়ও নিজের স্বপ্নে কাজ করছো, তখন তুমি এমন এক লেভেলে পৌঁছে যাচ্ছ যেখানে অন্যরা পৌঁছাতে পারে না। দিগন্তের ডাক বলে, পরিশ্রমের সবচেয়ে সুন্দর দিক হলো এটা মানুষকে নিজেকে চিনতে শেখায়। কাজের নেশায় তুমি শুধু সফলতা পাও না, তুমি নিজের ভেতরের শক্তিকে খুঁজে পাও। তখন বুঝে ফেলো, বাইরের জগৎ নয়, ভেতরের মনটাই আসল যুদ্ধক্ষেত্র। তুমি যদি নিজের ভেতরের ভয়কে হারাতে পারো, তাহলে বাইরের কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না।
তুমি যত বেশি পরিশ্রম করবে, তত বেশি নিজের উপর নিয়ন্ত্রণ আসবে। তোমার মানসিকতা বদলাবে, দৃষ্টিভঙ্গি বদলাবে, জীবন বদলাবে। ধীরে ধীরে কাজ তোমার জীবনের অংশ হয়ে যাবে। তুমি কাজ করতে ভালোবাসবে, কারণ তুমি জানবে প্রতিটা পরিশ্রম তোমাকে আরও শক্তিশালী করছে, আরও সচেতন করছে, আরও শান্ত করছে। তখন তুমি বুঝবে পরিশ্রমের নেশা মানে শুধু সফলতা নয়, এটা এক ধরনের আত্মিক জাগরণ, যেখানে কাজ মানে ভালোবাসা, ঘাম মানে গর্ব, আর প্রতিটা দিন মানে নতুন সম্ভাবনা। যেদিন তুমি এটা অনুভব করবে, সেই দিন তুমি নিজের জীবনের সত্যিকারের অর্থ খুঁজে পাবে আর বলতে পারবে, আমি বেঁচে আছি কারণ আমি কাজের নেশায় মগ্ন।
যখন মানুষ সত্যিকারভাবে পরিশ্রমের নেশায় পড়ে, তখন তার মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন ঘটে। সে আর বাইরের প্রশংসার অপেক্ষা করে না, কারণ সে নিজের কাজের মধ্যেই শান্তি খুঁজে পায়। যে মানুষ নিজের ঘামে গর্ব করতে শেখে, সে অন্যের করতালির প্রয়োজন অনুভব করে না। তার আত্মবিশ্বাস আসে নিজের ভেতর থেকে। প্রতিটা কাজ, প্রতিটা প্রচেষ্টা, প্রতিটা দিন তাকে মনে করিয়ে দেয়, আমি পারি, আমি এগোচ্ছি, আমি বদলে যাচ্ছি। পরিশ্রম তখন আর বোঝা নয়, সেটা এক ধরনের আনন্দ হয়ে যায়। এই বই Drunk On Hard Work বলে, যখন তুমি নিজের কাজের সঙ্গে হৃদয়ের সংযোগ তৈরি করো, তখন কাজ তোমাকে ক্লান্ত করে না, বরং পুনর্জীবিত করে। দিগন্তের ডাক বলে, যে মানুষ নিজের পরিশ্রমে বিশ্বাস রাখে, তার মধ্যে জন্ম নেয় এক ধরনের প্রশান্ত আত্মবিশ্বাস। এটা অহংকার না, এটা এক ধরনের নিশ্চয়তা যে যতই কঠিন সময় আসুক, আমি লড়ব, কারণ আমার ভিতরে শক্তি আছে। যখন মানুষ কাজকে নিজের সঙ্গী বানিয়ে ফেলে, তখন ভয়, সন্দেহ, অলসতা এসব ধীরে ধীরে মিলিয়ে যায়। তখন সে বুঝতে পারে তার সবচেয়ে বড় বন্ধু হচ্ছে তার নিজের প্রচেষ্টা। যেদিন তুমি বুঝবে নিজের শক্তি তোমার হাতেই, সেদিন থেকেই পৃথিবী তোমাকে আটকাতে পারবে না। ভাবো, একজন মানুষ সারাদিন কাজ করছে, ক্লান্ত শরীরে ঘাম ঝরছে, কিন্তু মুখে হাসি, কারণ সে জানে তার প্রতিটা ফোঁটা ঘামই ভবিষ্যতের ইট হয়ে দাঁড়াচ্ছে। সে জানে সে নিজের জীবন গড়ছে নিজের হাতে। যে মানুষ নিজের পরিশ্রমে বিশ্বাস করে, তার ঘাম ও গর্বের প্রতীক, তার প্রতিটা দিনই এক ধরনের জয়। এই বই শেখায় কাজের মাধ্যমে আত্মবিশ্বাস আসে, আর আত্মবিশ্বাসের মাধ্যমে শান্তি। যখন তুমি কাজ করছো, তখন তোমার মন ব্যস্ত থাকে, সন্দেহ জায়গা পায় না। তুমি কাজের মধ্যে যত গভীরে ঢুকবে, তত তুমি নিজের ভেতরের প্রশান্তি অনুভব করবে। তখন তোমার প্রতিটা অর্জন ছোট হলেও তৃপ্তির অনুভূতি এনে দেয়, কারণ তুমি জানো এই ফলটা তোমার ঘামের, তোমার ধৈর্যের, তোমার অধ্যবসায়ের। দিগন্তের ডাক মনে করিয়ে দেয়, পরিশ্রম কখনো একদিনের খেলা নয়, এটা এক জীবনের সাধনা। প্রতিদিনের ঘাম, প্রতিদিনের চেষ্টা, প্রতিদিনের ধৈর্য, এই তিনটেই মিলে মানুষকে অসাধারণ করে তোলে। যখন তুমি এই পথে হাঁটতে শুরু করো, তখন সাফল্য তোমার লক্ষ্য না, বরং তোমার অভ্যাস হয়ে যায়। তখন তোমার আত্মবিশ্বাস তোমার শক্তি হয়ে দাঁড়ায়। তুমি জানো, যাই আসুক তুমি পারবে, কারণ তুমি থামতে জানো না।
একটা গল্প আছে, এক বৃদ্ধ কৃষক বছরের পর বছর নিজের জমিতে ফসল ফলাত। বৃষ্টি হোক, খরা হোক, সে মাঠে যেত। কেউ বলতো, তুমি পাগল, এবার বিশ্রাম নাও। সে হেসে বলতো, এই মাটির গন্ধেই আমার শান্তি। একদিন সেই কৃষককে জিজ্ঞেস করা হলো, তুমি এত কষ্ট পাও না? সে বলল, কষ্ট পাই, কিন্তু কাজের ভেতরেই আমার সুখ আছে। এই কথাটাই পরিশ্রমের আসল সৌন্দর্য। যখন তুমি বুঝে ফেলো তোমার কাজই তোমার শান্তি, তখন বাইরের ঝড় তোমাকে নড়াতে পারে না। এই বইয়ের লেখক বলেন, The moment you find joy in your hard work, success starts chasing you. অর্থাৎ যখন তুমি কাজের মধ্যে আনন্দ খুঁজে পাও, তখন সফলতা নিজে থেকেই তোমার দিকে ছুটে আসে। তোমাকে আর তাড়া করতে হয় না, কারণ তখন তোমার শক্তি হয়ে যায় তোমার বিশ্বাস, তোমার কাজ হয়ে যায় তোমার পরিচয়। দিগন্তের ডাক বলে, কাজের নেশা শুধু তোমাকে বড় করে না, তোমাকে গভীর করে তোলে। তুমি বুঝতে শুরু করো, প্রতিটা কষ্টের ভেতরেই একটা শিক্ষা আছে, প্রতিটা ব্যর্থতার পেছনেই একটা দিক নির্দেশনা আছে। তখন তুমি আর অভিযোগ করো না, বরং প্রতিটি পরিস্থিতিকে তোমার বিকাশের সুযোগ মনে করো। এই মানসিকতাই তোমার ভেতরে এমন এক আত্মবিশ্বাস তৈরি করে যা কখনো ভাঙে না। যে মানুষ নিজের পরিশ্রমে বিশ্বাস রাখে, সে কখনো ভয় পায় না, কারণ সে জানে তার হাতই তার ভাগ্য লেখার কলম। তুমি যত বেশি পরিশ্রম করবে, তত বেশি নিজের প্রতি গর্ব অনুভব করবে, কারণ তখন তুমি জানবে তুমি যা পেছনে ফেলে এসেছো তা সময় নষ্ট নয়, বরং এক বিশাল প্রস্তুতি। প্রতিটা মুহূর্তই তোমাকে তৈরি করেছে আজকের তুমি হতে। তুমি যখন এই জায়গায় পৌঁছবে, তখন তোমার আত্মবিশ্বাস তোমার অস্ত্র হবে, তোমার পরিশ্রম তোমার ঢাল হবে, আর তোমার শান্তি হবে তোমার পুরস্কার। তখন আর তাড়া থাকবে না, শুধু তৃপ্তি থাকবে, কারণ তুমি জানবে তুমি যা পেতে তা তোমার ঘামের বিনিময়ে অর্জন করা, আর সেই অনুভূতি পৃথিবীর কোনো পুরস্কারের থেকেও বড়।
যখন মানুষ নিজের কাজে প্রেম খুঁজে পায়, তখন জীবন তাকে আর থামাতে পারে না। পরিশ্রম তখন তার জীবনের গল্প হয়ে যায়, আর সাফল্য হয়ে যায় তার ছায়া। কাজের নেশায় বাঁচা মানে শুধু স্বপ্নপূরণ নয়, এটা মানে নিজের প্রতিটা শ্বাসে গর্ব খুঁজে পাওয়া। Drunk On Hard Work বইটি শেখায়, পরিশ্রম শুধু গন্তব্য নয়, এটা এক যাত্রা। এমন এক যাত্রা যেখানে প্রতিদিন তুমি আগের দিনের চেয়ে একটু ভালো হয়ে ওঠো। তুমি যখন নিজের কাজের ভেতর আনন্দ খুঁজে পাও, তখন ক্লান্তি আর থাকে না, শুধু তৃপ্তি থাকে, আর সেই তৃপ্তিই আসল বিজয়। দিগন্তের ডাক তোমাকে মনে করিয়ে দিতে চায়, প্রতিদিন তুমি যত ঘাম ঝরাও, যত সময় দাও, যত চেষ্টা করো, সব কিছু একদিন অর্থবহ হয়ে উঠবে। হয়তো এখন ফল দেখছ না, কিন্তু সময় একদিন তোমার ঘামের দাম দেবে। মনে রেখো, ভাগ্য কখনো অলসের পক্ষে থাকে না। ভাগ্য সবসময় সেই মানুষের পাশে দাঁড়ায় যে মানুষ কাজকে ভালোবাসে।
আর যদি তুমি মনে করো এই কথাগুলো তোমার জীবনে একটুখানি আগুন জ্বালিয়েছে, যদি মনে হয় হ্যাঁ আমি এখন থেকে নিজের পরিশ্রমেই নেশা ধরব, তাহলে একটা লাইক দাও, নিচে কমেন্ট করে জানাও তুমি কোন কাজটাকে নিজের প্যাশন বানাতে চাও, আর ভিডিওটা শেয়ার করে দাও তোমার প্রিয় বন্ধুদের সঙ্গে। কারণ তোমার একটা শেয়ার হয়তো এমন কারো জীবনে আলো জ্বালিয়ে দিতে পারে যে আজ হাল ছেড়ে দিতে চাইছে। তোমার একটা ক্লিক, একটা শেয়ার, একটা কমেন্ট এই অনুপ্রেরণার বার্তাকে আরও অনেক দূরে পৌঁছে দিতে পারে। তোমার সামান্য সহযোগিতাই দিগন্তের ডাকের এই মিশনকে আরও শক্তিশালী করে তুলবে। তুমি যতটা ভালোবাসা দেবে, এই অনুপ্রেরণার তরঙ্গ ততটাই ছড়িয়ে পড়বে। হয়তো তোমার একটা সহায়তাই এই ভিডিওটাকে ভাইরাল করে দেবে, আর তখন আরও হাজারো মানুষ নিজেদের ভেতরের শক্তিকে চিনে নিতে পারবে। আর হ্যাঁ, যদি তুমি এই বইটা Drunk On Hard Work নিজের হাতে পড়তে চাও, অর্থাৎ বইটা কিনতে চাও, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলেই বাই করতে পারবে। এই বইটা তোমাকে শেখাবে কীভাবে পরিশ্রমকে আনন্দে আর কষ্টকে গর্বে পরিণত করা যায়। এই বইটা পড়লে তুমি বুঝবে কাজ মানে শুধু টার্গেট নয়, কাজ মানে জীবনের মানে খুঁজে পাওয়া। আর যদি তুমি সত্যি অনুপ্রেরণায় বাঁচতে চাও, তাহলে এখনই দিগন্তের ডাক চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ প্রতিদিন সন্ধে ছটায় আমরা নিয়ে আসি এমন সব অনুপ্রেরণার গল্প যা তোমাকে মনে করিয়ে দেবে তুমি হারার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ নিজের ভয়, নিজের অলসতা, নিজের সীমা সব কিছু জয়ের জন্য। তোমার একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ারই এটা দিগন্তের ডাকের আসল শক্তি। তুমি পাশে থাকলে এই বার্তা আরও দূরে যাবে, আরও মানুষের হৃদয়ে আগুন ধরাবে। তুমি পাশে থাকলে একদিন এই চ্যানেল হবে সেই জায়গা যেখান থেকে লাখো মানুষ নিজের জীবনের নতুন শুরু খুঁজে পাবে। তাই এখনই সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করো, কমেন্ট করো, কারণ তোমার একটা ছোট কাজই হয়তো কারো জীবনে বড় পরিবর্তন এনে দেবে। দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে, তোমার জন্য আছে, আর একসাথে আমরা সবাই মিলে বলি, পরিশ্রমের নেশায় বাঁচো, স্বপ্নকে বাস্তব করো, আর ভয়কে জ্বালিয়ে শক্তিতে বদলে দাও।